আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একাধিকবার বিশ্বজয়ী হাফেজে কোরআন সালেহ আহমেদ তাকরিমকে নিয়ে একাধিক নিউজ শুনেছেন তার মৃত্যু নিয়ে। দর্শক মণ্ডলী, এবার কিন্তু আর কোনো ভুল তথ্য নয়, একেবারে সালেহ আহমেদ তাকরিমের পিতার মুখেই শুনুন তিনি কি আসলে বেঁচে আছেন নাকি মারা গেছেন। অনেকেই কিন্তু অনেক নিউজ দেখেছেন এবং আমি একটি রিকোয়েস্ট করব, এই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর কিছু না বোঝার আগে অবশ্যই কমেন্ট করা থেকে বিরত থাকবেন। দর্শক মণ্ডলী, আর বেশি কথা বলবো না, চলুন সালেহ আহমেদ তাকরিমের মৃত্যু নিয়ে তার পিতা কি বলল দেখে আসি।
AHP TV, surviving in the way of Allah.
চলে আসছে সেই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিমের বাসায়। আমার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন তারই বাবা কিন্তু আছেন। আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি সারা বিশ্বে এবং কি সারা দেশে একটি খবর ছড়িয়ে গেছে, সেটা হচ্ছে takrim mara gese বিদ্যুৎ স্পর্শে। এরকম একটি খবর শোনার পরেই কিন্তু আমি তাদের বাসায় চলে আসছি। তো উনি হচ্ছে ওনার আব্বা, তা ওনার বাবার কাছে আমি একটু শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখন আসলে এই যে সারা দুনিয়ায় যে একটি গুজব ছড়িয়ে গেছে যে তাকরিমের এরকম একটি, আসলে কতটুকু সত্য বা কিরকম কেমন একটু বিস্তারিত যদি বলতেন।
আসলে আমাদের বাংলাদেশের মানুষ, এই আধুনিক যুগের মানুষ যে এখনো ভুকা আছে তার একটা প্রমাণ দেখি।
জি জি
কোনো ডকুমেন্টস নাই, কোনো কিচ্ছু নাই। একটা মানুষ কে মারা গেল, কে কোথায় কি হলো, এটা না জানা করে এরা তাহকিক বা এরা না চিন্তা বা চিন্তা ভাবনা না করেই এরা লিখে একটা লিঙ্ক খবর ছড়ায় দেয় বা কমেন্ট করে।
জি জি মানে একটা খবর রটে দেয় বা খবর প্রচার করে।
এটা আসলে খুব খারাপ, দুঃখজনক।
আচ্ছা, আর মূলত আসলে জি
যে তাকরিম মারা গেছে, আমি বলি যে takrim mara gese, এটা হলো আপনার খুলনার বাগেরহাটের ওদিকে একটা ছেলে, ওর নাম হচ্ছে তাকরিম, মোহাম্মদ তাকরিম শেখ, তাকরিম শেখ।
তাকরিম শেখ মনে হয়, তাকরিম শেখ, জি, বাগেরহাটের।
তো ও একটা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা পড়ালেখা করে। তো ওই পোস্টটা কে জানি করছে আর কি, ওইটাই থেকেই বাস প্রপাগান্ডা চালাইছে, বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিম ইন্তেকাল করছেন।
জি জি ও
অথচ সে যদি মারা যেত, আমি তার বাপ, তারপরে তাদের মাদ্রাসা মিডিয়া আছে, মাদ্রাসা পেজ আছে, সারা বাংলাদেশের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে যেত। মানে সব সাংবাদিকেরা এখানে আসতো, বুঝতো, দেখতো, দেখাশোনা করতো।
জি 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 সেটা অবশ্যই।
তা কিছু না করে মানুষ আমাকে ওদিনকে, আমার ফ্যামিলি অনেক অসুস্থ, জর্জরিত, এর মাঝখানে আমাকে কত শত মানুষ যে ফোন দিছে, যা আসলে বিরক্তকর।
জি জি জি
লাস্ট পর্যায়ে আমি ফোন বন্ধ করে রাখছিলাম, কারণ
আচ্ছা, এই যে এরকম একটি গুজব বিশাল, হ্যাঁ যারা এই যে
আমরা তো গুজবে বাঙালি, মানুষের তা কিছু না যা না না শুনে না জেনে আমরা একটা
না শুনে না মানে সঠিক তথ্যটা না জেনে এক ধরনের একটা প্রচার।
প্রচার, এটা খুব দুঃখজনক কথা আসলে, এটা দুঃখজনক আসলে।
জি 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 জি
এগুলো আসলে না করা সবচেয়ে ভালো। কারণ
আচ্ছা, এখন তার তাকরিমের অবস্থা বা শারীরিক মানে অবস্থা কেমন একটু,
তো বাড়িতে, আমার বাড়িতে বসে আছে, বাড়িতে বসে আবার না, আসবো না।
ওর সাথে কি কথা বলা যাবে? আসবে না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি জানি যতটুকু যে তার হুজুরে বা তার নিষেধ আছে এরকম শিক্ষার।
নিষেধ আছে, ও আসবে না। আমার ওয়াইফ অসুস্থ, আমার মাও অসুস্থ বাড়ির ভিতরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যাই হোক, মানে মূলত বিষয়টা তো তাকরিম এখন শারীরিকভাবে খুব সুস্থ এবং ভালো আছে।
আলহামদুলিল্লাহ, খুবই সব দিক দিয়ে ভালো আছে, সব কোনো সমস্যা নেই। বাকি মাদ্রাসা যাওয়ার কথা ছিল অনেক আগে, মানে বাড়িতে আমার মা আম্মু গ্রামে মনে আছে এই তো 4-5 দিন হয়ে যায়।
আচ্ছা, উনি তাকরিম আসছে কবে গ্রামে? কয়দিন হয়েছে? 4-5 দিন। উনি আবার যাবে?
আজকে যাওয়ার কথা ছিল, মানে আমি যাইতে পারতেছি না, দিয়ে মাকে দিয়ে একা একা তো আর ছাড়ি না। আল্লাহ চাহে তো আগামীকাল যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে বিশ্ববাসীর কাছে দোয়া আমিও বলতেছি, প্লাস আপনিও চান যে তার জন্য সবাই যেন নেক হায়াত দান করুক এবং কি।
হ্যাঁ, জাতির কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, মহান রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইছেন। এবং জাতির কাছে দোয়া চাই এই জন্য যে আপনারা সবাই চেনেন জানেন সালেহ আহমদ তাকরিম আমাদের একটা আইকন, বাংলাদেশের একটা সুপরিচিত একটা ছেলে।
জি জি জি, আইকন, বাংলাদেশের আইকন। কারণ জি জি জি
আল্লাহ যেন তাকে সুপরিচিতভাবে এভাবে তাকে তার জীবনকে গড়ার জন্য আরও সামনে অগ্রসর হতে পারে এবং তার যে আরও লেখাপড়া অনেক রাস্তা বাকি আছে, এগুলো যেন সমাধান করে জাতির সামনে যেন আবার সেই তাকরিম হয়ে ফিরে আসতে পারে, এই জন্য জাতির কাছে দোয়া চাই।
জি জি, হায়াত, জি জি জি, হুম হুম, জি ধন্যবাদ।
খালি শুধু তাকরিম না, আমার বড় ছেলে হোসাইন আহমদ জামিন ও হাফিজ আলহামদুলিল্লাহ, ওর জন্য দোয়া চাই। আমার ছোট ছেলে হোসাইন আহমদ সালেহ আহমদ তাকরিম, তারপরে মেজো ছেলে সালেহ আহমদ তাকরিম, ছোট ছেলে হুজাইফা মাহমুদ, সবার জন্য দোয়া চাই।
ও
আল্লাহ যেন ওদেরকে জাতির রাহবার হিসাবে কবুল মঞ্জুর করে।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আসলে শুনলেন এই তাকরিমের বাসা, তার আব্বার বা বাবার সাথে কথা বললাম। দেখতে পাচ্ছেন তার বাসার যে রাস্তাটা এবং তার বাড়ির অবস্থান দেখতে পাচ্ছেন। আসলে সারা বিশ্বে বা সারা দেশে যে গুজব ছড়িয়েছে যে তাকরিম বিদ্যুৎ স্পর্শে মারা গেছে, আসলে এই তাকরিম সেই তাকরিম না। ওই তাকরিম হচ্ছে যে ব্যক্তিটি মারা গেছে সে হচ্ছে বাগেরহাটের তাকরিম শেখ নামে একটি ছেলে, সেও হাফেজ। তো সেই ছেলেটি মারা যাওয়ার কারণে, নাম মিল থাকার কারণে কিছু উৎসুক জনতা বা কিছু জনতা আছে যে আসলে অপপ্রচার বা কুসংস্কার এ ধরনের বিভিন্ন মানে যে প্রচারগুলো করে থাকে, আসলে ভ্রান্ত ধারণ মানুষের যে সাধারণ মানুষের যে একটা দুশ্চিন্তা, তার ফ্যামিলির একটি দুশ্চিন্তার মধ্যে ফেলে দেওয়ার একটা হয়তোবা তারা চেষ্টা করেছে। যাই হোক, আপনারা শুনতে পেলেন ওনার বাবার কাছে যে খবরটি, যে উনি আসলে তাকরিম বর্তমানে বাসায় আছে, এখনো বাসায় আছে। আসলে তার ফেসটা নেওয়া তার হুজুর বা শিক্ষকের নিষেধ আছে, এই কারণে তার ফেস বা তার বক্তব্য নিতে পারলাম না। যাই হোক, ওনার বাসায় এখন বর্তমানে আছে, দেখতে পাচ্ছেন তার বাসায় অবস্থান আছে এবং আগামীকাল সম্ভব।
আমার ওয়াইফ
আচ্ছা, যাই হোক, অনেকেই অসুস্থ আছে, যাক আগামীকাল হয়তো বা সে তার শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাবে। তো তার জন্য সবাই দোয়া করবেন এবং কি এই ভিডিওটি সবাই শেয়ার করে সত্যতা যাচাইয়ের জন্য সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক মণ্ডলী, দেখতেই পেলেন তার পিতা কিভাবে কতটা সুন্দরভাবে তিনি আমাদেরকে বুঝালেন যে আমরা এমন কেন কোনো কিছু পেলেই কেন হুট করে শেয়ার করে দিই, কোনো যাচাই বাছাই না করে। এগুলো করা থেকে কিন্তু তিনি আমাদেরকে বিরত রেখেছেন। আমি এই নিউজটি এজন্যই শেয়ার করছি যেন আমাদের চ্যানেলের 1 মিলিয়ন দর্শক যাতে এই নিউজটা পায় যে তিনি যে মারা গেছেন এই নিউজটি একদম ফেক ছিল এবং ভুল ছিল। এজন্যই কিন্তু আজকের ভিডিওটি করা। দর্শক মণ্ডলী, যারা যারা সালেহ আহমেদ তাকরিমকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। দর্শক মণ্ডলী, তার পিতা কিন্তু অনেক ভদ্র এবং বিনয়ী একজন মানুষ, একজন বিশ্বজয়ী হাফেজে কোরআনের পিতা কতটা অমায়িক এবং কতটা সুন্দর আচরণ এবং কতটা সুন্দর তার সাবলীল কথাবার্তা আপনারা তা দেখতেই পেয়েছেন। দর্শক মণ্ডলী, দোয়া করি সালেহ আহমেদ তাকরিমের মতো সন্তান যেন পৃথিবীর সকল মা বাবার গর্ভে জন্ম নেয়। দর্শক মণ্ডলী, সালেহ আহমেদ তাকরিমের পিতা কিন্তু বলেছেন সালেহ আহমেদ তাকরিমের যদি কোনো কিছু হতোই তাহলে তার মাদ্রাসার মিডিয়া আছে, তার ওস্তাদ আছে এবং তার বাসা বাড়িতেও সাংবাদিক যেত, আরো অনেক কিছু হতো। তার পিতা কিন্তু এসব ফেক নিউজ থেকে বিরত থাকতে মানা করছেন এবং বলছেন যারা এগুলোতে কমেন্ট করছেন বা শেয়ার দিচ্ছেন এগুলো থেকে বিরত থাকার আহ্বান করেছেন। এবং সালেহ আহমেদ তাকরিম বর্তমানে তার বাসায় আছেন, নিজ বাসায় আছেন এবং 4-5 দিন যাবতীয় আছেন, তারপরে মাদ্রাসায় চলে যাবেন। সবকিছুই কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। তো যারা যারা সালেহ আহমেদ তাকরিমকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকেই জানিয়ে দিবেন যে আগের নিউজটি যারা যারা দেখেছেন এবং তার মিথ্যা নিউজ, তিনি মারা গেছেন এরকম যত নিউজ শুনেছেন এরকম যাতে আর মানুষের মাঝে ভুল ভ্রান্তি না থাকে, তাই এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করার অনুরোধ করছি। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.